যাও, কাশীপুর থানার প্রশাসন বাবুরা বলে দিয়েছেন প্রোগ্রাম বন্ধ, প্রোগ্রাম এখানে ক্লোজ, সবাই নিজের নিজের বাড়ি চলে যাও। যাও, এরপর ধাকলা ধাকলি করতে থাকো, এনজয় করতে থাকো, নাচ করতে থাকো আরামসে। ঘরে যাইনি সবাই নাচ করতে থাকো, কাঁথা টাকা নিয়ে নিয়ে কি কাঁথা টাকা নিয়ে নিয়ে নাচতে থাকো ঘরে যাইনি। চলো চলো, পুলিশ প্রশাসনের স্যাররা বলে দিয়েছে অনুষ্ঠান শেষ।
হ্যালো বলছে, তারপর আপনি বলুন। হ্যালো, যে প্রোগ্রামটা চলছে বাঁ দিকে যে অসুবিধাটা হচ্ছে দেখুন পরিষ্কার, পুলিশ প্রশাসন থেকে কমিটির পক্ষ থেকে একদম সবার তো মা বোন আছে, সবার একটা প্রোগ্রাম, বাঁ দিকে যে অসুবিধাটা হচ্ছে এটা কিন্তু একটা বেল্লিং না, এটা তোমরা ভাইবো না যে আমরা করছি, আমরা বিশাল কিছু একটা।
খুব দুঃখের বিষয়, খুব দুঃখের বিষয়।
হ্যালো,
যে শুনলাম আমাদের স্যারের মুখ দিয়ে, আমরা চাইছিলাম আনন্দ দিব সবাইকে।
আমার ভালোবাসা হারেছে গো, তোর অভিনয়ের কাছে, তোকে ভুলতে পারি নাই প্রিয়া, স্মৃতি চোখে ভাসে।
বসে যাও সবাই।